আসসালামু আলাইকুম। তো রূপগঞ্জে প্রায় চলে আসলাম। তো দেখতে পারতেছেন কি পরিমাণ জ্যাম। তো সামনেই দেখতে পারবেন সব ভেঙে দু সাইডে কেমন বর্তমানের পরিবেশ নড়াইলের, সেটাই দেখানোর জন্য আসলাম। অনেক ভাই ব্রাদার দেখতে চাইছিলেন নড়াইলের বর্তমানের কি পরিবেশ রূপগঞ্জের। এই যে দেখতেই পারতেছেন বালিটা, বালি নিয়ে এই যে এই যে সাইডে রেল লাইনের কাজ চলতেছে। এই যে দেখতে পারতেছেন সাইডে যে ড্রেনের কাজ চলতেছে, ড্রেনের দু সাইডের ড্রেনের এই যে কাজ চলতেছে দেখতেই পারতেছেন। এই যে এটা এই সাইডেই হবে, সাইডে আপনার ড্রেন হবে, ড্রেন। এই যে এই যে দেখতেই পারতেছেন ড্রেন হবে। তো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আমাদের নড়াইল রূপগঞ্জে, অনেক চেঞ্জ হয়ে গেছে, এই যে দেখতেই পারতেছেন। চলেন আরো সামনে যাই। আর প্রচুর ধুলা, এত পরিমাণ ধুলা। এই যে ড্রেন হবে, ড্রেন ড্রেন দেখতেই পারতেছেন কাজ চলতেছে রূপগঞ্জের, ড্রেনের কাজ চলতেছে। তো রোদ্দুর হচ্ছে, হয়তোবা ভালো দেখা যাবে না, ক্যামেরার উপর রোদ্দুর পড়তেছে। তো আসার সময় হয়তো আরো ভালো দেখতে পারবেন, কারণ সূর্য ওইদিকে। তো এই যে দেখতে পারতেছেন, আপনাদের যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করতেছি। বর্তমানে মুস্তারির সামনে প্রায় চলে আসছি, মুচিপোল। আমাদের নড়াইলে শুধু অটো আর অটো, দেখতেই পারতেছেন শুধু অটো আর অটো। এই যে আমার বাম হাতে যে ড্রেন হবে, চলেন আরো দেখাচ্ছি। তো ড্রেন এই যে এখানে রোড উঁচু করবে, তো এই যে দেখতে পারতেছেন, এই যে সাইড দিয়ে চলেন দেখি সামনে পর্যন্ত যাই। এই যে আমি রোডে যাচ্ছি, এটা কিন্তু যশোর রোড, এটা হলো Jessore road, Narail to Jessore road. তো অনেক আগের ভিডিওতে দেখিয়েছিলাম রোডের কাজ চলতেছে। তো এই সাইডে ড্রেন হবে। তো চলেন এখন আপনাদেরকে narail টু যশোর রোডের কি পরিবেশ সেটা দেখাই। তো ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্য এ পর্যন্ত রাখতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।